Oh my God, look how beautiful. Oh my God.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
Hi everyone, welcome back to my channel adda with nirmal. আমার সাথে আমার একটা আড্ডায় তোমাদের সবাইকে স্বাগত। তো আবার অনেক দিন পর আমি একটা তোমাদের সাথে ওয়ান টু ওয়ান কনভারসেশন করছি। মানে মাঝে অনেক দিন আমি কোনো ভিডিও দিইনি, মানে ভিডিও দিয়েছি কিন্তু এইভাবে কথা বলে তোমাদেরকে কোনো ভিডিও দিইনি। তো তোমরা অনেকেই জানো যারা আমাকে ফলো করো যে আমি ডেলি ভিডিও দেওয়া শুরু করেছিলাম। অলমোস্ট প্রায় পনেরো ষোলো দিন হবে আমি একটানা ভিডিও দিয়েছিলাম, তারপর হঠাৎ করে ভিডিও দেওয়া বন্ধ করে দিই। তো অনেকের হয়তো মনে হতে পারে যে আমার শরীর হয়তো খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি ভিডিও দিতে শুরু মানে পারিনি। তো সেরকমটা নয়, আমার শরীর ঠিক আছে, মানে ওই যেমন ছিল আর কি, not so good not so bad, তো শরীর আমার ঠিকই আছে। তো বেসিক্যালি সত্যি কথা বলতে কি, আমি ওই ডেলি ব্লগগুলো শুরু করেছিলাম নিজেকে বিজি রাখার জন্য, just to keep myself busy, যাতে আমি সারাদিন বিজি থাকতে পারি, হ্যাঁ ফালতু চিন্তাভাবনা যেন মাথার মধ্যে না আসে, সেই জন্যই আমি কিন্তু এই ডেলি ব্লগটা শুরু করেছিলাম। আর সেই জন্যই সকাল থেকে রাত পর্যন্ত যা যা করতাম সব কিছু শুটিং করে তোমাদের দেখাতাম। আর মানে ওই যদিন থেকে বন্ধ করেছি, মানে তারপর থেকে কী হয়েছে যে আমি নিজেকে বিজি রাখার জন্য অন্য একটা জিনিস পেয়ে গেছি, এবং সেটা কী পেয়েছি সেটা সেই মুহূর্তে আমি তোমাদের বলতে পারবো না, তবে কিন্তু যেদিন সময় আসবে আমি সঠিক সময় ঠিক তোমাদের বলে দেবো যে আমি এখন কী নিয়ে বিজি থাকি, যে আমি আর ডেলি ব্লগ করা বন্ধ করে দিলাম, আমি কী কারণে বিজি থাকি, সেগুলো নিশ্চয়ই তোমাদের আমি সেদিন শেয়ার করবো যেদিন সঠিক সময় আসবে। তো এই হচ্ছে ব্যাপার, ওই জন্য আর ডেলি ব্লগ দিচ্ছি না। তবে এরকম যেমন টুকটাক ভিডিও করি সেগুলো তো অবশ্যই করবো। আর এবার আসি আজকের ভিডিওর টপিকে। আজকে সো তোমরা অনেকেই জানো এখন ক্রিকেট ওয়ার্ল্ড কাপ চলছে, আর সবথেকে আরও বেশি খুশির খবর হলো যে ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা ইন্ডিয়াতেই চলছে। আর আমি ক্রিকেটের খুব বড় একজন ফ্যান, আমি বাকি খেলাগুলোকেও মানে যথেষ্ট ভালোবাসি, কিন্তু ক্রিকেটটাকে একটু বেশি ভালোবাসি, কারণ আমি বা আমাদের পাড়ার সে সমস্ত ছেলেরা আছে, আমরা ছোটোবেলা থেকে প্রচুর ক্রিকেট খেলেছি, লং হ্যান্ড বলো শর্ট হ্যান্ড বলো, আমরা নিজেদের মাঠে খেলেছি, অন্যান্য গ্রামে খেলতে গেছি, তো ছোটোবেলা থেকে প্রচুর ক্রিকেট খেলেছি, ওই জন্য ক্রিকেটটাকে একটু বেশিই ভালোবাসি। আর অনেকে বলে যে পঞ্চাশ ওভারের ক্রিকেটের গেম নাকি একটানা দেখা যায় না, কিন্তু তোমরা বিশ্বাস করবে না, এই যে পঞ্চাশ ওভার পঞ্চাশ ওভার করে যে একশো ওভার বল করা হয়, এই ছশোটা বল মানে ইন্ডিয়ার ম্যাচগুলোতে আমি একটা বলও মিস করিনি, মানে ওই ছশোটা বল আমি ছশোটা বলই বসে বসে দেখেছি, মানে এতটাই ক্রিকেট ভক্ত। তো প্রত্যেকটা খেলাই আমি ভীষণ মানে ভীষণভাবে ফলো করছি। আর আমি তো মন থেকেই চাই যে এবারে ইন্ডিয়া ক্রিকেটের ওয়ার্ল্ড কাপ জিতুক। আর এবারে কী হয়েছে, আমি একটু সাপোর্টটা অন্যভাবে করতে চাই। আমি তো এমনি নর্মালি দেখে তো চেয়ার করি, উইকেট পড়লে আমিও চেঁচিয়ে উঠি, আমিও লাফিয়ে উঠি, যখন বিরাট কোহলি বা রোহিত শর্মা চার ছয় মারে তখন আমিও চেঁচিয়ে উঠি, হাততালি দিই, আমি এতটাই এক্সাইটেড হয়ে পড়ি। তো এবার ভেবেছিলাম যে আরেকটু বেশি করে আমি সাপোর্ট করতে চাই, আর সেই জন্য কী করেছিলাম যে অনেক খোঁজাখুঁজির পর আমি একটা ক্রিকেট মানে ইন্ডিয়ান ক্রিকেট টিমের একটা জার্সি অর্ডার করি অনলাইনে। তো আমি কোথা থেকে অর্ডার করেছি, কত টাকা দাম নিয়েছে, আমি এভরিথিং আমি বলবো, একটু ভিডিওটা দেখো তাহলে এই সমস্ত কিছু জানতে পারবে যে আমি কোথা থেকে কিনেছি, ক টাকা দাম নিয়েছে। তো ফাইনালি আজকে আমি এটা হাতে পেয়েছি। আর সিরিয়াসলি বলছি, আমি অনলাইনে প্রচুর জিনিস অর্ডার করি, প্রচুর, মানে আমি দিল্লিতে থাকাকালীন তো প্রচুর অর্ডার করেছি, ইভেন আমি বাড়িতে এসেও প্রচুর জিনিস অর্ডার করি।
কিন্তু মানে এই এইটার পেয়েছি খুশি, সেটা আজ পর্যন্ত আমি কোনো জিনিসে পাইনি, সিরিয়াসলি বলছি। জামা জুতো বলো, সেন্ট, বডি স্প্রে, হ্যাঁ ফেস ওয়াশ, আমি অনেক কিছু অর্ডার করি, বাট এটার মতো খুশি সত্যি বলছি আমি আজ পর্যন্ত কোনো দিন হইনি। মানে এটা পেয়ে আমি বিভৎস খুশি। তো চলো আর বেশি দেরি করবো না, এবার এটাকে খুলে দেখা যাক। যেহেতু আমি নিজেও খুলিনি, তো আমিও অনেক বেশি এক্সাইটেড এটাকে খোলার জন্য, দেখার জন্য, পরে এটা ফিট হচ্ছে কিনা সেসব কিছু। তো চলো এবার এটাকে ওপেন করা যাক। তো চলো এবার এটাকে আনপ্যাক করি, দেখি এর মধ্যে কি আছে। সো এটা হচ্ছে জার্সিটা। Oh my god, look how beautiful, oh my god. So এটা হচ্ছে জার্সিটা, আর একটা নয় দুটো, কিন্তু আমি জানি না দুটো কেন এলো, আমি একটাই অর্ডার করেছিলাম, বাট দুটো অর্ডার এসছে। দামটা বললে তোমরাও অবাক হয়ে যাবে। তো এই হচ্ছে আমার জার্সিটা। তবে আসল টুইস্টটা এখনও বাকি আছে, টুইস্টটা আমি এখনও দেখাইনি। আগে জার্সিটা ভালো করে দেখো, অবভিয়াসলি আমি পরে দেখাচ্ছি। আর আমার সাইজ হচ্ছে মিডিয়াম, এই দেখো আমার মিডিয়াম সাইজ। তো আমার সব কিছু মিডিয়াম, আমার টি শার্ট শার্ট আমি যাইনি সেগুলো মিডিয়াম সাইজই নিই। আর স্ট্র্যাপটা দেখো, ট্রাই কালারের স্ট্র্যাপটাও আছে, এই যে টিম ইলেভেন ইন্ডিয়া, অ্যাডিডাসের লোগো, এই যে বিসিসিআই লোগো। আর দুবার কাপ জিতেছে অলরেডি, আর একটা কাপ স্টার এক্সট্রা দিয়েছে, মানে এবারেরটা অলরেডি অ্যাডভান্স। তো এই হলো জার্সিটা, ঠিক আছে। আর এবার আসল টুইস্টটা তোমাদের দেখাই, সেটা হচ্ছে যে এটার পেছন দিকে আছে, এক সেকেন্ড ওয়েট করি। সেটা হচ্ছে এই যে পেছনে আমার নাম লেখা নির্মল, আর তার সাথে থার্টিন। তো অনেকে মনে হতে পারে যে থার্টিন নাম্বারটা কেন নিয়েছি। তো তোমরা অনেকেই জানো যে পুরো ওয়ার্ল্ডে থার্টিনটাকে আনলাকি নাম্বার হিসেবে ধরা হয়। তো আবার অনেক জায়গায় অনেকে এটাকে শুভ নাম্বারও বলে। তো দেখি আমার, আর তোমরা তো জানোই আমার জীবনে এক বছর ধরে লাক খুব একটা ভালো কাজ করছে না। তো দেখা যাক এই আনলাকি থার্টিন আমার জীবনে আবার লাক ফিরিয়ে আনতে পারে কিনা। তো সেই জন্যই আমি থার্টিনটাকে অর্ডার করেছি। আগে হচ্ছে আমার নাম, সো এই হচ্ছে কলার। অদ্ভুত অদ্ভুত সুন্দর লাগছে, মানে অসাধারণ। আমি সিরিয়াসলি ভাবতে পারিনি যে এত সুন্দর জার্সিটা হবে। বাকি এর দাম আমি বলছি আর কোথা থেকে নিয়েছি সেটা আমি একটু জানাচ্ছি পরে। তো চলো এবার এটা পরে দেখা যাক, তোমরা কি বলো, আগে পরে এটা দেখে নিই, হ্যাঁ কেমন ফিটিংস হচ্ছে। চলো তো এবার এটা পরা যাক। সো চলো, তোমরা আমাকে দেখার জন্য অবভিয়াসলি এক্সাইটেড হবে। So one two three and now. So তোমরা দেখে বলো আমাকে কেমন দেখতে লাগছে। সত্যি কথা বলতে কি দেখো, এই জার্সিটা পরার মানে মানুষ কতটা সুন্দর লাগছে না লাগছে এটা বড় কথা নয়, মানে এটা পরলেই একটা আলাদাই প্রাইড, মানে গর্বের বিষয়, বিভৎস একটা প্রাইড ফিল হয়। তো এটার সাথে কিন্তু সৌন্দর্যতার কোনো সম্পর্ক নেই, এটা পুরোপুরি প্রাইডনেসের উপর ডিপেন্ড করে। তো সিরিয়াসলি বলছি, মানে এত সুন্দর ফিটিংস হবে আমি ভাবতে পারিনি, মানে দারুণ ফিটিংস হয়েছে এটাও। আর আরেকটা আছে তোমাদের আমি দেখালাম, এই যে এটা, এটা তো সেম নাম্বার আছে পেছনে, আর দেখাই তো, এটা তো আমার নাম লেখা আছে, নাম্বার লেখা আছে পেছনে। তো আমার তো পরে দারুণ লাগছে এটা। তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও এটা কেমন লাগছে। তো দারুণ ফিটিংস হয়েছে। আমার মিডিয়াম সাইজ, আমি তোমাদের আগেই বললাম যে আমি মিডিয়াম সাইজ পরি, তো এটাও আমার হচ্ছে মিডিয়াম সাইজই। বাকি কি বলবো, দারুণ লাগছে, মানে এবার আরও বেশি করে আমি শেয়ার করতে পারবো আমার টিমকে। দারুণ লাগছে, দারুণ। সো চলো এবার তোমাদের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর দিই, যেটা আমার মনে হয় যে আমি এটা কোথা থেকে নিয়েছি এবং কত টাকা দাম নিয়েছে, সবাই এটাই জানতে চাইবে আমি জানি। তো সেক্ষেত্রে বলি যে প্রচুর অনলাইন সাইট আছে এইগুলো নেওয়ার, ঠিক আছে। কোনো জায়গায় এগারোশো টাকা দাম, কোনো জায়গায় আটশো টাকা দাম, মানে আটশো নিরানব্বই, এগারোশো নিরানব্বই, চোদ্দোশো নিরানব্বই, পনেরোশো নিরানব্বই, এরকম অনেক দাম আছে বিভিন্ন ধরনের। তো আমি এই যে প্রোডাক্টটা নিয়েছি সেটা হচ্ছে স্টে ক্লাসি ডট ইন বলে একটা ওয়েবসাইট আছে। তোমরা যদি চাও আমি এই মানে জার্সিটা যেখান থেকে কিনেছি তার পারচেস লিঙ্কটা ডাইরেক্ট আমি তোমাদের দিয়ে দেবো। তো সেই ওয়েবসাইটটা হচ্ছে স্টে ক্লাসি ডট ইন বলে, তোমরা চাইলে আমি সেটা কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো বা আমি পিন করে দেবো, তো সেখান থেকে নেওয়া। আর সত্যি বলছি আমি কোয়ান্টিটি দুই কী করে হলো আমি নিজেও জানি না, এটা আমার কাছে প্রচণ্ড বড় একটা সারপ্রাইজ, যেহেতু আমি একটাই অর্ডার করেছিলাম, দুটো কী করে এসেছে জানি না। আর এটার প্রাইস শুনলে তুমি মাথা মানে কি বলবো মানে অবাক হয়ে যাবে। সেটা হচ্ছে যে এই দুটোতে আমার দাম নিয়েছে হচ্ছে ফোর নাইনটি নাইন, হ্যাঁ ঠিকই শুনেছো, চারশো নিরানব্বই টাকা, মানে পাঁচশো টাকা। শিপিং চার্জেস সম্পূর্ণ ফ্রি ছিল, কোনো শিপিংয়ের টাকা লাগেনি। আর পুরোটাই হচ্ছে পাঁচশো টাকায় এই দুটো পেয়েছি, তাও কাস্টমাইজ। তুমি যা ইচ্ছা নাম তুমি দিতে পারবে, যা ইচ্ছা নাম্বার তুমি দিতে পারবে। মানে যখন তুমি এটা অর্ডার করবে সেই মুহূর্তে তোমাকে ওরা ওখানে জিজ্ঞাসা করবে যে তুমি কী নামে এই জার্সিটা কিনতে চাও আর কত নাম্বার তোমার এই জার্সিটা থাকতে হবে। তো ফাইনালি সিরিয়াসলি বলছি আমি, মানে এক তো এটার জার্সিটা পেয়েছি সেটার একটা খুশি, বিভৎস খুশি তুমি তোমরা আমার চেহারায় দেখতে পেলে মানে দেখলে বুঝতে পারবে অনেকদিন পর আমি এতটা খুশি হয়েছি। মানে লাস্ট এক বছর আমার মনে হয় যে আমি এরকম খুশি কোনোদিনই হইনি।
আর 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 একটা কিনে দুটো পেয়ে গেলাম, মানে এটাও আমার কাছে বিশাল খুশির জিনিস। আমি কিন্তু ওখানে সিরিয়াস বলতে দুটো কোয়ান্টিটি আমি দেখিনি, আমি জানি না, বিশাল বিশাল খুশি আমি। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা প্লিজ আমাকে জানিও এটা কেমন হয়েছে, কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করো। বাকি এরকম ভিডিও আরও আসতে থাকবে। তো আজকে ভিডিওটা আমি এটুকুই, বাকি দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ভিডিওতে। Till then take care of your health, কারণ শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব ভালো থাকে। সো দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিও। টাটা।